পৌঁছে যাবে। ওই সুদখোর ঘুষখোর ইউনূস সরকার এমনিতেই আর বেশি দিন থাকতে পারবে না। ইউনূস ভয় পেয়েছে, আর ভয় পেয়েছে বলেই পদে পদে সনাতনীদের অত্যাচারের ডিগ্রি যে ক্রমশ বাড়িয়ে দিচ্ছে। নাহলে সায়নের মতো ছেলেরা যারা কেবলমাত্র ঘোরবার জন্য দেশে গেছিল, তাদের উপর হিন্দু হবার জন্য যে অত্যাচার, প্রতি মুহূর্তে যেখানে যেভাবে রক্ত লাঞ্ছিত করা হচ্ছে হিন্দুকে, তার বিরুদ্ধে আমরা যদি এক কাট্টা না হই তাহলে আগামী দিন অত্যন্ত কঠিন আসছে। আমাদের এক হয়ে থাকার সময় এসেছে। স্বামীজি বলছেন, আগামী 50 বছর তোমার উপাস্য হোক তোমার দেশ মাতৃকা। এই দেশ মাতৃকা কেবলমাত্র ভারতবর্ষ নয়, এই দেশ মাতৃকা আমার দেশের সনাতনীরা যেখানে যেখানে ছড়িয়ে রয়েছে তাদের সকলকে এক করে আমাদের সনাতন ধর্মের মান এবং মর্যাদাকে রক্ষা করতে হবে। এই রক্ষা করাটাই আজকে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সমস্ত হিন্দু এক হোক, একত্রিত সনাতন শক্তির কাছে যে কোনো সংখ্যালঘু শক্তি, যে কোনো অত্যাচারী শক্তি, সাম্প্রদায়িক শক্তি হার মানতে বাধ্য। জয় সনাতন, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
ধন্যবাদ মাননীয় মহারাজকে। এখনো প্রচুর মানুষ আসছে, আর কেউ কেউ চেষ্টা করছেন যদি বাস দিয়ে কিছুটা আটকানো যায়, রোখা যাবে না, এর স্রোত আছড়ে পড়বে, কোথায় পড়বে সবাই জানে। আমি এবারে আমন্ত্রণ জানাবো তাকে যিনি এই লড়াই প্রথম দিন থেকে লড়ছেন এবং আজও লড়ছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় স্বামী প্রদীপ্তানন্দজি, আমাদের প্রিয় কার্তিক মহারাজ। তাকে আমরা আমন্ত্রণ জানাবো তার বক্তব্য রাখবার জন্য। বলো বলো জয় শ্রীরাম, বলো বলো জয় শ্রীরাম।
নমস্কার। সর্বপ্রথম আমি জয়ধ্বনি দেব, আপনারা আমার কণ্ঠ মিলিয়ে জয়ধ্বনি দেবেন। দক্ষযজ্ঞ নাশকারী ত্রিশূল পিনাকধারী দেবাদিদেব মহাদেব কি, রক্তবংশ ধ্বংসকারী ত্রিশূল পিনাকধারী দেবাদিদেব মহাদেব কি, রক্ষবংশ ধ্বংসকারী ধনুর্বাণধারী ভগবান রামচন্দ্র কি।
ধর্মরাষ্ট্র সংগঠনকারী সুদর্শন চক্রধারী ভগবান শ্রীকৃষ্ণ কি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকে যেসব সন্ন্যাসী ভাইরা এসছেন তাদের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করছি। যারা স্বাধীনতার আন্দোলনে বাংলা মায়ের দামাল সন্তানরা হাসি মুখে ফাঁসি কাষ্ঠ চুম্বন করেছিলেন, বুকের তাজা রক্ত ঝলকে ঝলকে ঢেলে দিয়েছিলেন, যারা বলেছিলেন ওই ব্রিটিশ কি দেখা ভয়, ও ভয়ে কম্পিত নয় আমার হৃদয়, সেই বাংলা মায়ের দামাল সন্তানরা যারা আজও আন্দামান জেলে।